আজকের ডেটে দাঁড়িয়ে upi ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। upi অর্থাৎ phone pe, Google pay, paytm এই ধরনের অ্যাপগুলো। আর আপনারা পান দোকান থেকে শুরু করে বিভিন্ন বড় বড় শপিং মলগুলোতে বিভিন্ন রং বেরঙের স্ক্যানার দেখতে পাবেন। আর আমি আপনি সেখান থেকে কোনো পণ্য কিনে খুব সহজেই স্ক্যান করে আমরা আমাদের অর্থ প্রদান করতে পারি। কিন্তু আপনারা কি জানেন এই বিভিন্ন ধরনের ইউপিআইগুলো অর্থাৎ phone pe, Google pay, paytm এগুলোর মধ্যে এগুলোতেই আপনাকে ধোকা দিতে পারে, আপনার সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারে। তো হয়তো শুনে একটু আশ্চর্য লাগবে, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আমি বিস্তারিত তুলে ধরবো আমার নিজের সঙ্গে যেটা ঘটেছিল সেটাই আজকে আপনাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না হলে আপনাদের সাথে হয়তো এমন ঘটনা ঘটে যেতে পারে। বেশ কিছুদিন আগের কথা, আমাকে প্রথমবার যখন upi ধোকা দেয়, আমি একটা পেট্রোল পাম্পে পেট্রোল নিতে যাই আমার বাইকের জন্য। তো সেখানে আমি পাঁচশো টাকার তেল ভরাই। তো তেল ভরার পর যখনই আমি তাদের স্ক্যানারে স্ক্যান করি আমার phone pe দিয়ে, তো তখন সেই ট্রানজ্যাকশান ফেল্ড, ট্রানজ্যাকশান ফেল্ড। তো অনেকবার করার পর আর হচ্ছে না, তখন কিছু করার নেই, তখন পেট্রোল পাম্প তো আমাকে ছাড়বে না, টাকা নেবে, আর আমার কাছে ক্যাশ টাকাও নেই বা এটিএমটাও আমার সঙ্গে নেই। তখন বাধ্য হয়ে সেখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল অনেকক্ষণ। তারপর এক এবং আমার চেনা জানা তার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে সেখানে দিয়ে তারপর আমি বাড়ি ফিরি। এটা ছিল এটা ছিল প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা খুব সদ্য সে তা ঘটেছিল আমার সাথে, তো তাই আজকের ভিডিওটি করা। আমি একটা শপিং মলে কিছু শপিং করেছিলাম, যেখানে প্রায় তিন হাজার টাকা মতো বিল হয়েছিল। তো সেখানেও সেই সেম কেস, phone pe দিয়ে আমি যখনই সেখানে স্ক্যান করি তো ফেল্ড দেখাচ্ছে ট্রানজ্যাকশন। তো এক্ষেত্রে আমার কাছে আমি প্রথম থেকেই শিক্ষা পেয়েছিলাম, তাই আমার কাছে দ্বিতীয় একটি upi ছিল যেটা paytm। তখন দ্বিতীয় paytm দিয়ে আমি যখনই পে করলাম তখন সাকসেসফুল ট্রানজ্যাকশন হয়ে গেল। কিন্তু আজকের ভিডিওটি আপনাদের কাছে এইটাই তুলে ধরা যে আপনারা কখনোই একটা upi ব্যবহার করবেন না, অন্ততপক্ষে দুটো থেকে তিনটে upi ব্যবহার করুন, না হলে যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে এরকম ধোকা হতে পারে ও আপনার সম্মান নিয়ে ছিনিমিনি হতে পারে। তো আপনারা দুটো কিংবা তিনটে upi ব্যবহার করুন এবং আপনারা বাজারে গেলে অতি অবশ্যই সঙ্গে কিছু ক্যাশ টাকা নিয়ে যাবেন এবং পারলে এটিএমটা অবশ্যই সঙ্গে নেবেন, কারণ এমন ক্ষেত্রে যদি আপনার এমন সিচুয়েশনে পড়ে যান যেখানে আপনার টাকার দরকার, তখনই আপনি নিকটবর্তী কোনো এটিএম থেকে সেই টাকাটা তুলে নিতে পারবেন। আপনারা কখনোই এই ইউপিআইগুলোতে উপর ভরসা করে বসে থাকবেন না। এখন আমাদের আমাদের প্রত্যেকেরই অভ্যাস হয়ে গেছে যে পকেটে ফোন আছে তো টাকা আছে, কোনো অসুবিধা নেই, কারণ ফোনে upi আছে, আমরা upi দিয়ে পে করে দেবো।
তো আমার ক্ষেত্রে যেটা ঘটেছিল সেটাই আপনাদের সামনে আজকে পুরো বিস্তারিত তুলে ধরলাম। তো আপনারা একটু সচেতন থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।